হাসিনা কোথায় চলে গেছে? পালিয়ে গেছে। লজ্জা লাগে আজকে আওয়ামী লীগ করতে। আপনারা এই চিন্তা করেন না, আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনো আসবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে প্রতিটা আন্দোলনের অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন। তারই সুযোগ্য সন্তান জনাব দেশ নায়ক জনাব তারেক রহমান এখনো 17-18 ঘন্টা দেশের জন্য, দলের জন্য অবিরাম কাজ করে যাচ্ছেন। জনাব দেশ নায়ক জনাব তারেক রহমানের একটি বার্তা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েছেন, সেটা আপনারা অনেকে দেখেছেন। আপনারা অনেকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে অনেকে নির্যাতন করেছে। এই নির্যাতন করার পর আহত অবস্থায় হ্যান্ডকাপ করে অনেকেই হাসপাতালের ফ্লোরে ফেলে রেখেছে, অনেকেই মারা গেছে, অনেকে জেলখানায় অসুস্থ অবস্থায় নির্যাতন কারণে অনেকে মারা গেছে, অনেকের নিজের মা বা ভাই বোন আছে যে মারা গেছে, নিজের হ্যান্ডকাপ পরিত অবস্থায় জানাজায় উপস্থিত হয়েছে। সেটা কিন্তু দেশ নায়ক জনাব তারেক রহমান ভুলে নাই, আমরাও ভুলি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন দেশ নায়ক জনাব তারেক রহমান আরেকটি কথা বলেছেন, সেটা হলো আপনি বিএনপির নেতা, আপনার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন আছে, কারোর সাথে কোনো খারাপ আচরণ করবেন না, আপনার আচরণে যাতে কেউ বিন্দুমাত্র কষ্ট না পায়। আপনি বিএনপির নেতা, আপনার একটা পদ আছে, আপনার নেতৃত্বে 100, 500, 1000 মানুষ পরিচালিত হয় এবং আপনার সাথে থাকা কোনো লোক যাতে এলাকার কোনো ব্যবসায়ী ভাইদের কোনো বাসা বাড়ি দখল না করে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে এবং সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, দলের স্বার্থে সবাই এক থাকবে। এবং তারেক রহমানের একটি নির্দেশনা আছে, সেটা হলো সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং 31 দফা দিয়েছে, যে 31 দফা সবাই ঘরে ঘরে, বাজারে, মার্কেটে মা বোনদের ভাইদের বুঝাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যেটা চাচ্ছে জনাব তারেক রহমান 31 দফায় লিপিবদ্ধ করা আছে। ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার এই 31 দফা বাস্তবায়ন করলে রাষ্ট্রের 90% কাজ সমস্যা সমাধান হয়ে যাবে বলে বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধু আমার, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিচরণ করছে। আপনারা জানেন আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশের স্বার্থে কখনো কখনো বেইমানি করে বিদেশে পালিয়ে যান নাই। আর শেখ হাসিনা একটি কথা বলতো মিডিয়াতে, খন্দকার এনাম ভাই প্রায় বক্তব্যের মাধ্যমে এই কথাটা বলে যে শেখের বেটি পালায় না। শেখ হাসিনা কোথায় চলে গেছে? পালিয়ে গেছে। লজ্জা লাগে আজকে আওয়ামী লীগ করতে। আপনারা এই চিন্তা করেন না, আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনো আসবে না।